নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রান্না নিয়ে। তো আজকে তেলাপিয়া মাছ দেখুন, এই যে তেলাপিয়া মাছ নিয়ে চলে এসেছি। তো আজকে তেলাপিয়া মাছের রেস্টুরেন্টের স্টাইলের পোস্ত করব। তো তেলাপিয়া মাছ তো আপনারা সবাই খেয়েছেন, তো অনেক রকম রান্না করেও খেয়েছেন। আজকে যে রান্নাটা করব সত্যি বলছি খেতে খুবই ভালো লাগবে। আর প্রথম থেকে আমার সঙ্গে থাকুন, আজকে কিভাবে মাছটা আমি রান্না করছি, তো আপনারা বাড়িতে এইভাবে মাছ রান্না করেও খেতে পারবেন। রান্নাঘর দিকে যাওয়া যাক।
দেখুন, এই তিনটা মাছ নিয়ে হয়েছে 900। আর মাছটা কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো তেলাপিয়া পোস্ত গোটা গোটা হলে ভালো লাগবে। তো আমি দেখুন এই ছুরি দিয়ে এই সাইডগুলো একটু কেটে নিই, তাহলে মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকবে, খেতে খুবই ভালো লাগবে। ছুরিটা মনে হচ্ছে ধার নেই, কাটাই হচ্ছে না। মাছের দুপাশ কিন্তু এইভাবে কেটে নেব। সব মাছগুলো এইভাবে কেটে নিয়েছি। দেখুন, এই ভেতরে কিন্তু মশলাগুলো ঢুকলে না দারুণ টেস্ট লাগবে মাছ খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিই। তারপরে আমি ঘষে ঘষে মাখবো। সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে মশলাটা মাছের গায়ে ভালোভাবে বসে যাবে। সব মশলা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এটাকে আমি ঢেকে রাখবো এখন 15-20 মিনিটের জন্য। তার ফাঁকে মশলাটা করে নেব। এখানে বড় বড় তিনটা আমি পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে দেখুন পোস্ত নিয়েছি 2 চামচ, আর সর্ষেও 2 চামচ নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর দেখুন দুটো টুকরো আদা নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো, মাছ ভাজবো। একটু বেশি করে তেলটা দিচ্ছি। সব কিছু মশলা দিয়ে যে মাছটা মেখে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে, তো তেলও গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। একটা করে মাছ কিন্তু ভাজতে হবে। এক সাইডে মাছ উল্টে দিই।
একটা মাছ ভেজে নিয়েছি, তুলে নেব। আর একটা মাছ তেলে ছেড়ে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেবো। একসঙ্গে কিন্তু আমি দুটো মাছ দিয়ে দিচ্ছি, দেখলাম কড়াতে অনেকটা জায়গা ছিল সেই জন্য দুটো ধরে গেল এক সাইডে। দু সাইডে মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছ ভাজার অনেকটা তেল আছে এখানে, কিন্তু আমি কোনো তেল দেবো না। 3টা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু আমি আগে থেকে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, তো এখানে 2 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দেবো। খুব বেশি কিন্তু ভাজবো না, কারণ যেহেতু সর্ষে এখানে আছে একটু তেতো হয়ে যাবে, তো সেই জন্য দেখুন পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল ফুটতে শুরু করেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। 3 মিনিটের জন্য ঢেকে দিই, মাছটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট হয়ে গেছে, পোস্ত তেলাপিয়া হয়ে গেছে, এবার ঢেলে নেবো, কড়া নামিয়ে নেব। একটা প্লেটে মাছ তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এই যে মাছের এই যে মাঝখান থেকে কেটেছি, ভেতরে কিন্তু মশলাগুলোও ঢুকেছে। যে গ্রেভিগুলো মাছের ওপরে দিয়ে দেবো।
দেখুন, এই যে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, ওপরে দিয়ে দেবো। ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো উপর থেকে। বন্ধুরা দেখুন, এই যে পোস্ত তেলাপিয়া পুরো রেস্টুরেন্টের স্টাইলে কিন্তু আজকে রান্নাটা করেছি। দেখতেও সুন্দর আর খেতে তো অসাধারণ লাগবে। আমার সকল বন্ধুদের কাছে কিন্তু অনুরোধ রইল, আপনারা বাড়িতে এইভাবে একবার তেলেপিয়া পোস্ত রান্না করে খাবেন, দেখবে হোটেলে মানে রেস্টুরেন্টে যে স্বাদটা তো বাড়িতে পাওয়া যাবে, আর বাড়ির সবাই খেয়ে খুব খুশি হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।